দেখেন রাস্তার পানি দেখে বুঝেন, এই এটা এখানে পানিই ছিল না। মানে এটা যে কি, এটা আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা বুঝবেন। কারণ হচ্ছে কদিন আগেও তো আমি দেখাইছি শুকনো অবস্থায়, তখন তো এটা দেখছেন যে এই দেখেন, এই এখন দেখেন চিনেন কিনা, চেনার কথা না, কারণ রূপ তো পাল্টাই গেছে। হ্যাঁ, এবার তোর হালিউলি নাই, আয় হালিউলি থাকলে তো আমার যোগাযোগ করে দিস.
খাইতে পারবা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এখন ওই দেখেন মানে মাঠের মধ্যে গরু, এখন মনে হইতেছে কি নদীর মধ্যে গরু সাঁতার কাটে, ফুটবল মাঠ শেষ।
ফুটবল ফুটবল বাস পারবা।
আর এর মধ্যেই হচ্ছে আমরা এই আবার ই বললাম না যে হ্যাঁ ইট আনা লাগবে, ইটে শর্ট পড়ছে।
বাণিজ্যিক মেলা
এখন যে ইটের চিন্তা করছিলাম সেই ইট তো আনতে পারলাম না, তো পাঁচশো ইট ব্যবস্থা হয়েছে। যদি এক হাজার হইলেও তো হইতো না, মানে দেড় হাজার যদি ইট হইতো তাহলে পুরোপুরি কাজটা হয়ে যেত একবারে, সিঁড়ির সাইডও করতে পারতাম। তো এটা সম্ভব না, পাঁচশো ইট মোটামুটি ছাদের কাজটা হয়ে যাবে আর কি। হ্যাঁ, ছাদে কোনো ফাঁকা থাকবে না ইনশাল্লাহ। পুরো অদ্ভুত ব্যাপার ভাই, সারাদিন বৃষ্টি হয়েছে, এই যে থামছে তাও মনে করছিলাম থামবে না, কারণ দেখি যে থাইমে আবার শুরু হয়েছিল।
আবার নামবে, আবার নামবে
এ বাবা এইসব কথা কই না, কও ইনশাল্লাহ নামবে না, শেষ।
ইনশাল্লাহ, আবার নামবে।
এই এই দেখছেন শয়তান কারে কয়, হ্যাঁ শয়তান।
তাইতেন না, বিল চালান ভালো, বিল চালাইলে মাছ ধরতাম।
ও হইয়া যাক, একটা ব্যবসার ব্যবস্থা হইব নাকি, বাণিজ্যিক উপকার। আর এই পানির মধ্যে মানে রাস্তাঘাটে ওপেন রোডে, মানে কাঁচা রোডের মধ্যে জোক, অনেক জোক, হ্যাঁ যেটা প্রচন্ড ভয় পাই ভাই আমি।
বিল চালান ভালো, গরু বাছুর বাঁচতে বুঝছেন একটা বৃষ্টি নামলে গরু বাছুর লইছেন বাস করতে
হুম, কিন্তু ওই যে সমস্যা, গাছ গাছটা পাইবে না, এটাই তো সমস্যা,
নামানোর সিস্টেম নাই, এই সারিয়ে রাখতে পারবে না গরুটা, বাড়তে এই জাকামগুলো করে এই করতে পারবে না।
এটা তো সত্য কথা। তাহলে মানে এই দেখেন এখন মাঠের মধ্যে কোনো গরুই নেই, দেখছেন না আপনারা যে কি পরিমাণে গরু থাকতো আগে, এখন খুব কম।
গরু নামাও না, ওরে আল্লাহ, গরু নামাও না, ঘরে দিবা
এটা এটা চোখে দেখতেছেন না, চোখে দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু কথা হচ্ছে ভাই আপনার লাইফটা তো এখানে মানে মানে জীবন তো যাপন করা লাগবে, হ্যাঁ এই তো সমস্যা।
হাঁটতে দিলে বাজারা বসবে।
কিন্তু না দেখতে সুন্দর। তবে যারা ওরা আবার একবারে ছোটবেলা থেকে বড় হয়েছে এখানে, তাদের কাছে একটু অন্যরকম, কি বাবা, মানে ওরা তো দেখে এটা অভ্যস্ত,
আমরা কি রে কইতে বর্ষা সিজন আইলে নোয়াখালী অথবা ঢাকার দিকে উঠি
মানে বিভিন্ন কাজে বিভিন্ন মানে যাতে কাদায় বোকা না লাগে নাকি,
যাই, কারণ এই বর্ষাকালে ভোগান না লাগে, আবার অন্য সিজনটা আইয়ে পরে আস্তে করে চলে আসে।
আস্তে করে আবার বাড়ির দিকে নাকি, এটা ঠিক আছে,
হ্যাঁ, তিন মাস থাকি, আর তিন মাস একটু মোটামুটি শুকিয়ে গিয়ে
বুঝতে পারছি না ঘটনা সত্য, এটাই ঠিক আছে।
পুরো ঠিক।